Hello viewers, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগ থাকবে কিন্তু আমাদের লেটেস্ট যে নতুন যে স্টক আসার কথা ছিল সেটা কিন্তু অলরেডি আমাদের চলে আসছে। এবং এখানে দেখেন ইউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস নিতে পারবেন। কেউ যদি হোলসেল নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে চাইলে এগুলো হোলসেল নিতে পারবে। এবং আজকে কিন্তু এই drone টা আমরা একটু চালিয়ে দেখাবো এবং এটা ব্যালেন্সটা দেখাবো এবং এর সাথে ক্যামেরাটা কিন্তু দেখবেন ভিউয়ার্স। কিন্তু এটা কিন্তু অন্য সব যে drone গুলো ছিল কম বাজেটের ভিতরে কিন্তু ক্যামেরাটা কিন্তু অনেক বেস্ট এবং এটা ব্যালেন্সটা কিন্তু একদম থাকবে সুপার ব্যালেন্স। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে আনবক্সিং এ। আর সবার আগে যেটা মডেলটা কি থাকবে আপনার এটা সেটা দেখাই। এটা মডেল থাকবে আপনার V one double six. V one double সিক্সটা কিন্তু আপনার টোয়েন্টি ফোর গিগা হার্টজ যেটা বলা হয় সাধারণত, এগুলো কিন্তু আপনার ফ্রিকোয়েন্সি অনেক ভালো কাজ করে এটা। প্লাস ক্যামেরা পাবেন এইচডি, এটা কিন্তু ফুললি এইচডি তে এটা ভিডিও করতে পারবেন। প্লাস এখানেও কিন্তু আরো অনেকগুলো ফিচার আছে, যেটা আপনার ফলো মি ফিচার আছে, সেন্সর মোড আছে। তারপর অনেক কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আবার হাতে সেন্সর সিস্টেম যেটা সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তা চলে যাচ্ছে, এটা বক্সটা আনবক্সিং করবো একটু। এই দেখেন ভিউয়ার্স, আর ফার্স্ট টাইম পেয়ে যাবেন একটা ইউজার ম্যানুয়াল প্লাস একটা অ্যাপস, প্লাস এখানেও কিন্তু আপনার যে ফিচারগুলো সম্পূর্ণ কিন্তু এখানে ডিটেইলসটা দেওয়া থাকবে। ওয়াও, দেখেন drone টা দেখেন যে এত চমৎকার, এটা কিন্তু ফুললি ম্যাট ব্ল্যাকের উপরে। সাধারণত অন্য যে drone গুলো হয় এরকম শাইনিং দেওয়া থাকে না, এবং সামনে কিন্তু এটা লুকটা কিন্তু খুবই অসাধারণ, মানে এত সুন্দর। এবং এটার মধ্যে থাকবে আপনার ফোর এক্সেস গিম্বল, মানে আপনি যদি রিমোট থেকে চান উপরে নিচে করা যাবে, প্লাস ডান বাম রিমোট থেকে হবে, ব্লাস্টাস মোটর দেওয়া আছে, ফাইবার বডি পাকা থাকবে, প্লাস থাকবে আপনার চতুর্দিকে এটা সেন্সর ইউজ করা হয়েছে, এবং সাথে থাকবে ব্যাটারি দুইটা করে। আর এক একটা ব্যাটারি এমএস থাকবে আপনার আঠারোশো এমএচ করে, মানে মিনিমাম আপনার পনেরো থেকে বিশ মিনিট করে একটা ব্যাটারি দিয়ে চালানো যাবে। দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনার তিরিশ মিনিটের মতন চালাতে পারবেন। প্লাস এখানে থাকবে হলো আপনার এক্সট্রা পাখা, চার্জার, স্ক্রুড্রাইভার, প্লাস হচ্ছে কিন্তু আপনার নাটও এখানে দেওয়া থাকবে, এবং থাকবে হলো রিমোট। আর রিমোটটাও কিন্তু খুবই সুন্দর, এবং রিমোটে কিন্তু এখানে মোবাইল রাখার জন্য আপনার স্ট্যান্ড থাকবে। এবং এটা একটু আপনি চালিয়ে দেখাই, যেটা ব্যালেন্সটা কি আপনি যেটা বলেছিলাম সুপার ব্যালেন্স, কিন্তু এটা আপনার রিমোট রেখে দিবেন বা বেসিক্যালি আপনার কিন্তু drone দিয়ে বাস্কেটবল খেলতে পারবে, এরকম একটা চমৎকার এই drone এর ব্যালেন্সটা। এই দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন রিমোট কিন্তু অলরেডি এখানে রেখে দিলাম, রিমোট এখানে, আর drone কিন্তু ওখানে ফ্লাই করতেছে, মানে একদম স্টেবল, কোনো ধরাই লাগবে না, একদম স্টেবল drone থাকবে। এবং এটা দিয়ে কিন্তু চাইলে আপনারা বাস্কেটবলও খেলতে পারবেন। আমি নিচে দিয়ে দিলাম, অটোমেটিকলি কিন্তু আবার এটা দেখেন একদম ফুল নিচের দিকে দিয়ে দেবো, তারপর কিন্তু অটোমেটিকলি আবার চলে যায়। মানে এক কথা বলা চলে যে সুপার ব্যালেন্সের একটা drone নিয়ে চলে এলাম। এবং এটা কিন্তু আপনার ফলো মি কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু এটার মধ্যে ফলো মি অপশন আছে। প্লাস ক্যামেরাটা একটু গেমবল সিস্টেম দেখাই, ডানে বামে প্লাস যদি উপরে নিতে চাই পুরো উপরে চলে যাবে এবং ফোর এক্সেস নিচে চলে যাবে। এবং এটা ক্যামেরাটা আমরা দেখাচ্ছি একটু কানেক্ট করে, এবং ব্যালেন্সটা দেখছেন একদম স্টেবল, মানে আপনাকে চুল পরিমাণ ওই করতে হবে না, একদম যেখানে রেখে দিবেন আপনি drone টা ওই অবস্থায় কিন্তু এটা ফ্লাই করবে। এবং এই drone টা পারচেস করতে গেলে কিন্তু আপনাকে করতে হবে জাস্ট পাঁচশো টাকা শুধু বুকিং মানি করতে হবে। ঢাকায়, ঢাকার বাইরে যে যেখানে আছে হোম ডেলিভারি নিতে পারবে। আর এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি এখন ধামাকা একটা প্রাইস, যেহেতু আমাদের নতুন স্টক আসছে, দুই হাজার পঁচিশে আসার কথা ছিল, দুই হাজার চব্বিশে এসে পড়েছে। এবং এটা পাচ্ছেন ভি ওয়ান ডাবল সিক্স পাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু চমৎকার এই drone টা, সুপার ব্যালেন্সের drone টা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং এটা ক্যামেরা রেগুলেশনটা একটু দেখাই। এবং এটা কিন্তু আপনার যখন চার্জ কমে যাবে এটা কিন্তু আবার রিমোট থেকে অ্যালার্ম দিবে। এই দেখেন, এই দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন drone গুলো দেখা যায়, দেখেন এখান থেকে কিন্তু drone গুলো একদম স্টেবল। আপনি কি করে এখানে ইয়ে করে দেখো ভিডিওটা, ক্যামেরাটা দেখো একটু, এই দেখেন এটা কিন্তু মডেল প্লাস এখানে দেখেন একদম স্টিল কিন্তু আপনার ইয়ে হয়েছে। আপনি যদি ডান বাম করতে চান একদম সব দিকে কিন্তু এটা ডানে বামে দেখেন একদম স্মুথলি কিন্তু ভিডিওটা এবং ক্লিয়ার একদম ক্যামেরা দেখছেন। এবং আমি যদি ওখানে আমি drone আমাদের যে আরো যে drone গুলো আছে সেগুলোতে নিয়ে দেখাই আপনারা, একদম ফুললি কিন্তু সবকিছু কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে ক্যামেরাটাতে, একদম সবকিছু কিন্তু আপনি স্লো সব দিকে নিতে পারবেন। আর ভিউয়ার্স এই ভিডিওটা দেখতে আবার আরো নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে ভিডিও চলল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।